ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঈশ্বর দর্শন জীবনের উদ্দেশ্য, তাহার উপায়। শ্রীরামকৃষ্ণ ঈশ্বর কল্পতরু, তাঁর কাছে থেকে চাইতে হয়, তখন যে যা চায় তাই পায়। ঈশ্বর কত কি করেছেন, তার অনন্ত ব্রহ্মাণ্ড, তার অনন্ত ঐশ্বর্যের জ্ঞান আমার দরকার কি? আর যদি জানতে ইচ্ছা করে আগে তাকে লাভ করতে হয়, তারপর তিনি বলে দেবেন। যদু মল্লিকের কখানা বাড়ি, কত কোম্পানির কাগজ আছে, এসব আমার কি দরকার? আমার দরকার জোশ করে বাবুর সঙ্গে আলাপ করা, তা পগার ডিঙি পগার ডিঙি হোক আর প্রার্থনা করেই হোক, অথবা দারোয়ানের ধাক্কাকেই হোক। আলাপের পর কত কি আছে একবার জিজ্ঞাসা করলে তখন বাবুই সব বলে দেয়। আবার বাবুর সঙ্গে আলাপ হলে আমলারাও তখন মানে। কেউ কেউ ঐশ্বর্যের জ্ঞান চায় না। সুঁড়ির দোকানে কত মন মদ আছে, আমার কি দরকার, আমার এক বোতলই হয়ে যায়। ঐশ্বর্য জ্ঞান চাইবে কি? যেটুকু মদ খেয়েছে তাতেই মত্ত। ভক্তি যোগ, জ্ঞানযোগ, এ সবই পথ। যে পথ দিয়ে যাও তাকে পাবে। ভক্তির পথ সহজ পথ, জ্ঞান বিচারের পথ কঠিন পথ। কোন পথটি ভালো অত বিচার করবার কি দরকার? বিজয়ের সঙ্গে অনেক দিন কথা হয়েছিল। বিজয়কে বললাম, একজন প্রার্থনা করতো, হে ঈশ্বর, তুমি যে কি কেমন আছো আমায় দেখা দাও। জ্ঞান বিচারের পথ কঠিন। পার্বতী গিরিরাজকে নানা ঈশ্বরীয় রূপ দেখা দিয়ে বললেন, পিতা, যদি ব্রহ্মজ্ঞান চাও সাধু সঙ্গ করো। ব্রহ্ম কি মুখে বলা যায় না। রাম গীতায় আছে, কেবল তটস্থ লক্ষণে তাকে বলা যায়। যেমন গঙ্গার উপর ঘোষপল্লী, তা গঙ্গার তটের উপর আছে, এই কথা বলে ঘোষপল্লীকে ব্যক্ত করা যায়। গঙ্গার উপরে অর্থাৎ গঙ্গার জলে কোনো পল্লী বাস করতে পারে না।
নিরাকার ব্রহ্ম সাক্ষাৎকার হবে না কেন? তা বড় কঠিন। বিষয় বুদ্ধি লেশ থাকলে হবে না। ইন্দ্রিয়ের বিষয় যত আছে, রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, এ সমস্ত ত্যাগ হলে তখন মনের লয় হয়, তবে অনুভবে বোধে বোধ হয় আর অস্থি মাত্র জানা যায়। পণ্ডিত, হ্যাঁ, উপনিষদে আছে অস্থিতি এব উপলব্ধ উপলব্ধব্য ইত্যাদি। শ্রীরামকৃষ্ণ তাকে পেতে হোক, তাকে পেতে গেলে একটা ভাব আশ্রয় করতে হয়, বীর ভাব, সখী ভাব বা দাসী ভাব আর সন্তান ভাব। মণি মল্লিক, তবে আট হবে। শ্রীরামকৃষ্ণ, আমি সখীভাবে অনেকদিন ছিলাম, বলতাম আমি আনন্দময়ী ব্রহ্মময়ীর দাসী। ওগো দাসীরা, আমায় তোমার দাসী করো, আমি গরব করে চলে যাব বলতে বলতে যে আমি ব্রহ্মময়ীর দাসী। কারো কারো সাধন না করে ঈশ্বর লাভ হয়, তাদের নিত্য সিদ্ধ বলে। যারা জপ তপাদি সাধন করে ঈশ্বর লাভ করেছে তাদের বলে সাধন সিদ্ধ। আবার কেউ কেউ কৃপা সিদ্ধ, যেমন হাজার বছরের অন্ধকার ঘর প্রদীপ নিয়ে গেলে এক্ষণে আলো হয়ে যায়। আবার হচ্ছে হঠাৎ সিদ্ধ, যেমন গরিবের ছেলে বড় মানুষের নজরে পড়ে বড় বড় মানুষের নজরে পড়ে গেছে, বাবু তাকে মেয়ে বিয়ে দিলে, সেই সঙ্গে বাড়িঘর, গাড়ি, দাস দাসী এসব হয়ে গেল। আর আছে স্বপ্ন সিদ্ধ, স্বপ্নে দর্শন হল। সুরেন্দ্র সহাস্যে, মশাই আমরা এখন ঘুমোই, পরে বাবু হয়ে যাব। শ্রীরামকৃষ্ণ সস্নেহে, ওগো তুমি তো বাবু আছোই, কয়ে আকার দিলে কা হয়, আবার একটা আকার দেওয়ার বৃথা, আর দিলেও সেই কাই হবে। নিত্যসিদ্ধ আলাদা কথা, যেমন অরণি কাষ্ঠ, একটু ঘষলেই আগুন, আবার না ঘষলেও হয়। একটু সাধন করলেই নিত্যসিদ্ধ ভগবানকে লাভ করে, আবার সাধন না করলেও পায়। তবে নিত্যসিদ্ধ ভগবান লাভ করবার পর সাধন করে, যেমন লাউ, কুমড়ো ইত্যাদি গাছ আগে ফল হয়, তারপর ফুল। পণ্ডিত লাউ কুমড়োর ফল আগে হয় শুনিয়া হাসিতেছেন। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ গো, নিত্যসিদ্ধ হলো হোমা পাখির ন্যায়, তার মা উচ্চ আকাশে থাকে।
প্রসবের পর ছানা পৃথিবীর দিকে পড়তে থাকে, পড়তে পড়তে ডানা ওঠে ও চোখ ফোটে, কিন্তু মা মাটি গায়ে আঘাত না লাগতে লাগতে আবার মার দিকে চোঁচা দৌড় দেয়। কোথায় মা, কোথায় কোথায় মা? দেখছে যে মাটিতে পড়ে গেলে চুরমার হয়ে যাব, তখন সোজা মায়ের দিকে দৌড়। এই হলো প্রহ্লাদ। দেখো না, প্রহ্লাদের ক লিখতে চক্ষে ধারা। ঠাকুর নিত্যসিদ্ধের কথায় অরণ্যী কাঠ ও হোমা পাখি দৃষ্টান্তের দ্বারা যেন নিজের অবস্থায় বুঝাইতেছেন। ঠাকুর পণ্ডিতের বিনীত ভাব দেখিয়া সন্তুষ্ট হইয়াছেন। পণ্ডিতের স্বভাবের বিষয় ভক্তদের বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, দেখো এর স্বভাবটি বেশ, মাটির দেয়ালে পেরেক কুঁদলে কোনো কষ্ট হয় না, পাথরে পেরেকের গোড়া ভেঙে যায় তবু পাথরের কিছু হয় না। এমন সব লোকও আছে, হাজার ঈশ্বর কথা শুনুক, কোনো মতেই তাদের চৈতন্য হয় না। যেমন কুমির, গায়ে তরবারির চোপ লাগে না। পণ্ডিত, হ্যাঁ, কুমিরের পেটে বর্ষা মারলে তবে হয়। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, গুচ্ছির শাস্ত্র পড়লে কি হবে, ফেলাজপি ইত্যাদি। পণ্ডিত সহাস্যে, হ্যাঁ ফেলাজপি বটে। শ্রীরামকৃষ্ণ, লম্বা লম্বা কথা বললে কি হবে? বান শিক্ষা করতে গেলে আগে কলা গাছ তাক করতে হয়, তারপর সরগাছ, তারপর সলতে, তারপর উড়ে যাচ্ছে পাখি, উড়ে যাচ্ছে যে পাখি। তাই আগে সাকারে মন স্থির রাখতে হয়, আকারে প্রথম সাকারেই মন স্থির করতে হয়। আবার ত্রিগুণাতীত ভক্ত আছে, নিত্য ভক্ত যেমন নারদাদি, সে ভক্তিতে চিন্ময় শ্যাম, চিন্ময় ধাম, চিন্ময় সেবক, নিত্য ঈশ্বর, নিত্য ভক্ত, নিত্য ধাম। যারা নেতি নেতি জ্ঞান বিচার করছে তারা অবতার মানে না। হাজরা বেশ বলে ভক্তের জন্যই অবতার, জ্ঞানীর জন্য অবতার নয়। তারা তো সহম হয়ে বসে আছে। ঠাকুর ও ভক্তেরা সকলেই কিয়ৎকাল চুপ করিয়াছেন। এইবার পণ্ডিত কথা কইতেছেন। পণ্ডিত, আগে কিসে নিষ্ঠুর ভাবটা যায়? হাস্য দেখলে মাংসপেশি স্নায়ু মনে পড়ে, শোক দেখলে কীরকম মনে পড়ে, শোক দেখলে কীরকম নার্ভাস সিস্টেম মনে পড়ে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, নারায়ণ শাস্ত্রী তাই বলতো, শাস্ত্র পড়ার দোষ, তর্ক বিচার এইসব এনে ফেলে। পণ্ডিত, আগে উপায় কি কিছু নাই? একটু মার দেবো। শ্রীরামকৃষ্ণ, আছে বিবেক। শোনো, একটা গান আছে, বিবেক নামে তার ব্যাটারে তত্ত্ব কথা তাই শুধাবে। বিবেক, বৈরাগ্য, ঈশ্বরে অনুরাগ, এই উপায়। বিবেক না হলে কথা কখনো ঠিক কথা কখনো ঠিক ঠিক হয় না। সমাধ্যায়ী অনেক ব্যাখ্যার পর বলল, ঈশ্বর নিরস। যেমন একজন বলেছিল, আমাদের মামাদের এক গোয়াল ঘোড়া আছে, তা গোয়ালে কি ঘোড়া থাকা সম্ভব? তাই একজন বলল, মশাই ঘোড়া তো নাই, তার গোয়াল গরুও নাই। সহাস্যে, তুমি ছানা বড়া হয়ে গেছো, এখন দু পাঁচ দিন রসে পড়ে থাকলে তোমার পক্ষেও ভালো, পরেরও ভালো, দু পাঁচ দিন। পণ্ডিত ঈষৎ হাসিয়া, ছানা বড়া পুড়ে অঙ্গার হয়ে গিয়েছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, না না, আরশোলা রং হয়েছে। হাজরা, বেশ ভাজা হয়েছে, এখন রস খাবে বেশ। শ্রীরামকৃষ্ণ, কি জানো, শাস্ত্র বেশি পড়বার দরকার নাই, বেশি পড়লে তর্ক বিচার এইসব এসে পড়ে। ন্যাংটা আমার শেখাতো, উপদেশ দিত, গীতা দশ বার বললে যা হয় তাই গীতা সার। অর্থাৎ গীতা গীতা দশ বার বলতে বলতে ত্যাগী ত্যাগী হয়ে যায়। আর হলো উপায়, সেই উপায় কিনা বিবেক, বৈরাগ্য আর ঈশ্বরে অনুরাগ। কিরূপ অনুরাগ? ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল, যেমন ব্যাকুল হয়ে বৎসের পিছে গাভী ধায়। পণ্ডিত, বেদে ঠিক অমনি আছে, গাভী যেমন বৎসের জন্য ডাকে, তোমাকে অর্থাৎ ভগবানকে আমরা তেমনি ডাকছি। শ্রীরামকৃষ্ণ ব্যাকুলতার সঙ্গে কাঁদো, আর বিবেক বৈরাগ্য এনে যদি কেউ সর্বত্যাগ করতে পারে তাহলে সাক্ষাৎকার হবে। সে ব্যাকুলতা এলে উন্মাদের অবস্থা হয়, তা জ্ঞানপথেই থাক আর ভক্তিপথেই থাক। দুর্বাসার জ্ঞানোন্মাদ হয়েছিল। সংসারের জ্ঞান আর সর্বত্যাগের জ্ঞান অনেক তফাৎ। সংসারের জ্ঞান দ্বীপের আলোর ন্যায়, ঘরের ভিতরটি আলো হয়, নিজের দেহ ঘরকন্না ছাড়া আর কিছু বুঝতে পারে না। সর্বত্যাগের জ্ঞান সূর্যের আলোর ন্যায়, সে আলোতেই ঘরের ভিতর বার সব দেখা যায়। চৈতন্যদেবের জ্ঞান সৌর জ্ঞান, জ্ঞান সূর্যের আলো, আবার তাঁর ভিতর ভক্তিচন্দ্রের শীতল আলো ছিল, ব্রহ্ম জ্ঞানও ছিল, ভক্তি প্রেমও ছিল, এই দুই ছিল।
ঠাকুর যেন চৈতন্যদেবের অবস্থা বর্ণনা করিয়া তিনি নিজের অবস্থা বর্ণনা করিতেছেন। অভাব মুখ চৈতন্য আর ভাব মুখ চৈতন্য। ভাব ভক্তি একটি পথ আছে আর অভাবের একটি আছে। তুমি অভাবের কথা বলছো, কিন্তু সে বড় কঠিন ঠাঁই, গুরু শিষ্যে দেখা নাই। জনকের কাছে শুকদেব ব্রহ্মজ্ঞান উপদেশের জন্য গেলেন। জনক বললে আগে দক্ষিণা দিতে হবে, তোমার ব্রহ্মজ্ঞান হলে আর দক্ষিণা দেবে না, কেননা তখন গুরু শিষ্যে ভেদ থাকে না। ভাব অভাব এ সবই পথ, অনন্ত মত অনন্ত পথ। কিন্তু একটি কথা আছে, কলিতে নারদীয় ভক্তি এই বিধান। এ পথে প্রথমে ভক্তি, ভক্তি পাগলে ভাব, ভাবের চেয়ে উচ্চ মহাভাব আর প্রেম। মহাভাব আর প্রেম এটি জীবের হয় না, যার তা হয়েছে তার বস্তু লাভ অর্থাৎ ঈশ্বর লাভ হয়েছে। পণ্ডিত, আগে বলতে গেলে তো অনেক কথা দিয়ে বোঝাতে হয়। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তুমি বাবু নেজামুড়ো বাদ দিয়ে বলবে। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি।